পুষ্পা টু এদিনও সাজিয়ে রাখল অনুরাগীদের জন্য নতুন চমক। রাত পোয়ালেই এবার আসরে নামছে শ্রীলীলা। শ্রীলীলা দক্ষিণী অভিনেত্রী, এবার তার আইটেম ডান্স ঝড় তুলতে চলেছে ছবি। সঙ্গে থাকছেন পুষ্পার অর্থাৎ আল্লু অর্জুন। রবিবার সন্ধ্যা সাতটা দুই মিনিটে সোশ্যাল মিডিয়ায় মুক্তি পাচ্ছে কিসিক গান। একের পর এক চমক নিয়ে হাজির হচ্ছে টিম পুষ্পা। বহু প্রতীক্ষিত এই ছবির প্রতিটা ধাপ থাকছে একের পর এক চমক। ঠিক এক সপ্তাহ আগে অর্থাৎ সতেরো নভেম্বর মুক্তি পেয়েছিল পুষ্পা টু ছবির ট্রেলার। গত রবিবার সন্ধ্যায় অর্থাৎ সতেরো নভেম্বর গোটা দেশে ট্রেন্ডে থেকেছে পুষ্পা টু। আগামীকাল অর্থাৎ চব্বিশে নভেম্বর ও সেই তালিকায় থেকে বাদ থাকলো না পুষ্পা টু টিম। এদিনও সাজিয়ে রাখলো অনুরাগীদের জন্য নতুন চমক। রাত পোহালেই এবার আসরে নামছে শ্রীলীলা। শ্রীলীলা দক্ষিণী অভিনেত্রী, এবার তার আইটেম ডান্সে ঝড় তুলতে চলেছে ছবি। সঙ্গে থাকছে পুষ্পা টু অর্থাৎ আল্লু অর্জুন। রবিবার সন্ধ্যা সাতটায় দুই মিনিট সোশ্যাল মিডিয়ায় মুক্তি পাচ্ছে কিসিক গান। আল্লু অর্জুন গত তিন বছরে যাকে নিয়ে গোটা দেশের অনুরাগীরা উচ্ছ্বাসিত, সেজন্য পুষ্পা আল্লু অর্জুনের জীবনে এই ছবি এক মাইলস্টোন। তার জনপ্রিয়তা কেবল দক্ষিণী সিনেপাড়াতেই সীমাবদ্ধ থাকেনি। পুষ্পা ছবির হাত ধরে যা তিনি গোটা দেশে জনপ্রিয়তা লাভ করেছেন। এই ছবি তার ঝুলিতে এনে দিয়েছে জাতীয় পুরস্কারও। এবার পালা পুষ্পা টু ছবির। গত দুই বছর ধরে ভক্তরা অপেক্ষায় ছিলেন কবে মুক্তি পেতে চলেছে এই ছবি। একের পর এক তারিখ বদল করে অবশেষে মুক্তি পেতে চলেছে পুষ্পা টু। কিন্তু গানটিতে কত টাকা নিয়েছেন এই অভিনেত্রী? সিয়াসাত ডট কম এক প্রতিবেদক জানিয়েছেন, পুষ্পা টু সিনেমার আইটেম গান পারফর্ম করতে দেখা যাবে শ্রীলীলাকে। গানটিতে অংশ নিতে দুই কোটি রুপি বাংলাদেশি মুদ্রায় দুই কোটি তিরাশি লাখ টাকারও বেশি পারিশ্রমিক নিয়েছেন। পুষ্পা the rise বা পুষ্পা সিনেমায় প্রথমবারের মতো আইটেম গানে পারফর্ম করেন সামান্না রুথ। দু হাজার একুশ সালে দশই ডিসেম্বর আইটেম গানটির একটি লিরিক্যাল ভিডিও ইউটিউবে মুক্তি পায়। ও আন্তাভা ও আন্তাভা শিরোনামের এই গান মুহূর্তের মধ্যে আলোচনায় চলে এসেছিল। শুধু তাই নয়, সামান্নার এই আইটেম গান বিশ্বের সেরা একশো মিউজিক ভিডিওর তালিকায় সবার উপরে জায়গা করে নেয়। এতে পারফর্ম করার জন্য সামান্না নিয়েছিলেন পাঁচ কোটি রুপি। পুষ্পা টু সিনেমায় দ্বিতীয় পার্টের আইটেম গানের পারফর্মের জন্য সামান্নাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তা ফিরিয়ে দেন অভিনেত্রী। এরপর বেশ কয়েকজন ভারতীয় নায়িকার নাম আলোচনায় উঠে আসে। এ তালিকায় রয়েছেন মালাইকা আরোরা, কাজল আগরওয়াল, দিশা পাটানি, তৃপ্তি দিমরি, শ্রদ্ধা কাপুর, শ্রীলীলা। গত আটই নভেম্বর ফাঁস হয় পুষ্পা টু সিনেমার আইটেম গানের স্থিরচিত্র। তাতে শ্রীলীলাকে দেখা যায়। এর কয়েকদিন পর প্রযোজনা প্রতিষ্ঠানে মিত্রি মুভি মেকার্স নিশ্চিত করা হয় আইটেম গানে দেখা যাবে শ্রীলীলাকে। প্রথম পার্টের মতো দ্বিতীয় পার্টে জুটি বেঁধে অভিনয় করেছেন আল্লু অর্জুন, রাশমিকা। পুষ্পা টু সিনেমায় এসপি ভানওয়ার সিং শেখাওয়াত চরিত্রে অভিনয় করেন ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেতা ফাহাদ ফাসিল। ন্যাড়া মাথার এই আইপিএস অফিসারের পারফরম্যান্স মুগ্ধ করে দর্শকদের। পুষ্পা টু সিনেমায়ও একই চরিত্রে দেখা যাবে ফাহাদ ফাসিলকে। আগামী পাঁচই ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরের মুভি আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।